নির্বাচন কমিশনের নির্দেশে রাজ্যে শুরু হচ্ছে এসআইআর। আর এই আবহে এবার দেখা যাচ্ছে 2002-এর ভোটার লিস্টে মালদা বিধানসভা কেন্দ্রের শাহাপুর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা অনেকেরই নাম নেই। ফলে নাগরিকত্ব হারানোর ভয়ে রীতিমতো আতঙ্কে তারা। তাদের সবাই কখনো না কখনো বাংলাদেশ থেকে এদেশে এসেছেন। পরিস্থিতি তো আরও খারাপ, তাদের নাম ভোটার তালিকায় না থাকলেও ছেলে মেয়েদের নাম দিব্যি সেই তালিকায় জায়গা করে নিয়েছে। কমিশন জানিয়ে দিয়েছে 2002 সালের তালিকায় ভোটারদের নাম থাকলে তবেই তারা বৈধ ভোটার হিসেবে স্বীকৃতি পাবেন। যদি তা না থাকে তবে তাদের কমিশন বর্ণিত 11টি নথির যে কোনো একটি বা একাধিক নথি পেশ করতে হবে। এই পরিস্থিতিতে প্রবল দুশ্চিন্তায় পড়েছেন এই মানুষগুলো। নিজেদের ভারতীয় প্রমাণ করতে মরিয়া হয়ে উঠেছেন তারা। এদের মধ্যে একজন মালদার শাহাপুর পঞ্চায়েতের এলাকার বাসিন্দা সমরেশ মজুমদার, যার এখনো পর্যন্ত ভোটার লিস্টের নাম ওঠেনি। পঞ্চায়েত থেকে বিধানসভা কিংবা লোকসভা কোনো ভোটেই তিনি ভোট দিতে পারেননি, অথচ তার ছেলেদের ভোটার লিস্টে নাম উঠেছে। তিনি অভিযোগ করে বলেন, বহুবার ভোটের নাম তোলার ক্ষেত্রে সরকারি দপ্তরে আবেদন জানিয়েছেন, সেই আবেদনের রিসিভ কপিও রয়েছে, কিন্তু নাম ওঠেনি। প্রশাসনের গাফিলতির জন্য আজকে তার এই অবস্থা। তাই নির্বাচন কমিশনের কাছে আবেদন জানাচ্ছে 2026-এর বিধানসভার আগে যাতে ভোটার লিস্টে নাম ওঠে। এসআইআর এর আবহে আতঙ্কের মধ্যে রয়েছেন শাহাপুরের বাসিন্দা দিলীপ সিংহ। 2025-এর ভোটার লিস্টে নাম রয়েছে, তিনি ভোট দিচ্ছেন। দেখা যাচ্ছে 2002-এর ভোটার লিস্টে তার নাম নেই, সেক্ষেত্রে চিন্তার মুখে পড়েছেন। যদিও নির্বাচন কমিশনের নির্দেশ অনুসারে যে নথি দেওয়া যাচ্ছে সেই নথি তার কাছে রয়েছে, তাই নতুন করে ভোটার লিস্টে নাম যাতে না বাদ যায় সেক্ষেত্রে নির্বাচন কমিশনের কাছে তিনি আবেদন জানাবেন। শাহপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মাম্পি সাহা দাস জানান, আমাদের গ্রাম পঞ্চায়েতের বসবাসকারী অনেক বাসিন্দাদের দেখা যাচ্ছে 2002-এর ভোটার লিস্টে নাম নেই, পরবর্তীতে ভোটার লিস্টে তাদের নাম রয়েছে, তারা ভোটও দিয়েছে। সেক্ষেত্রে নির্বাচন কমিশনের নির্দেশ মেনে আমরা বিশেষ ক্যাম্পের মাধ্যমে তাদের নাম তোলার ক্ষেত্রে নির্বাচন কমিশনের কাছে আবেদন জানাবো, যাতে কারো নাম কাটা না যায়। আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মালদা জেলার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ ঘোষ জানান, আমরা এসআইআর এর বিরুদ্ধে নয়, তবে বৈধ ভোটারদের নাম কাটা গেলে তীব্রতর আন্দোলনে নামব। 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম নেই তাদের যাতে সময় দেওয়া হয়, তারা যাতে কাগজপত্র জোগাড় করতে পারে। উত্তর মালদা বিজেপির সহসভাপতি তাপস গুপ্ত জানান, আমাদের মালদা জেলার বর্তমান যা পরিস্থিতি সেক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি সমস্ত মানুষের শরণার্থী, যাদের 2002 ভোটার লিস্টে নাম নেই যাতে তাদের নাম ওঠে, সেক্ষেত্রে বিশেষ ক্যাম্প সি এর মাধ্যমে বাংলাদেশের শরণার্থীদের সকলের নাম ভোটার লিস্টে ওঠাবো। নির্বাচন কমিশনের নির্দেশ অনুসারে তৃণমূল সরকার নাটক সব ক্ষেত্রেই করছে। তৃণমূল সরকার অনৈতিকভাবে মানুষকে ভয় দেখাচ্ছে, মৃত্যুর মুখে ফেলে দিচ্ছে রাজ্যের মানুষকে।
নমস্কার, আমি সমরেশ মজুমদার। আমি দীর্ঘদিন যাবৎ ভারতে বসবাস করছি। আমার বাড়ি বালাসাহাপুরে, ইতিপূর্বে নতুনপল্লীতে বসবাস করতাম।
আজ অদ্যাবধি ২০০২ সালে আমার ভোটার লিস্টে নাম নথিভুক্ত হয়নি। পরবর্তীতে আমি আমার সব পূর্ণ ডকুমেন্টস থাকা সত্ত্বেও আমি প্রশাসনিক দিক দিয়ে কাছে বহুবার অ্যাপ্লিকেশান আমি করেছি, কিন্তু দুঃখের বিষয় আমি ভোটার লিস্টে নাম তুলতে পারিনি। আমার বাড়ি ঘর আছে, দলিল আছে, দুই ছেলের তাদের ভোটার লিস্টে নাম আছে, তাহলে সেখানে কোথায় কোনো একটা ল্যাক আছে যে পিতার নাম সেখানে উঠছে না, কিন্তু সন্তানদের নাম উঠছে, তারা ভোট দিতে পারছে, আমি ভোটাধিকার পাচ্ছি না। বহুবার বহু দ্বারে আমি ঘুরেছি, কিন্তু এর কোনো প্রতিকার আমি অদ্যাবধি পাইনি। আমার সমস্ত ডকুমেন্টস থাকা সত্ত্বেও আমি কেন ভোটাধিকার অর্জন করতে পারবো না? ভারতে প্যান কার্ড আছে, আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, দলিল আছে, <clears throat> জমির দলিল আছে, এভরিথিং আমার আছে। থাকা সত্ত্বেও আমি বহুবার বহু জায়গায় অ্যাপ্লিকেশন করে ঘুরেছি, কিন্তু আমি এর কোনো প্রতিকার পাইনি। কাজে আমি অনুরোধ রাখছি যে নির্বাচন কমিশন এইবার যেন আমার এই বিষয়টা শুভদৃষ্টি দিয়ে দেখে আমার নির্বাচনে নাম নথিভুক্তকরণের অংশ যেন আমি নিতে পারি, এই অনুরোধ রেখে আমি তার আশা ব্যক্ত করছি। সাইড নিয়ে মানে বহু বিভ্রান্তিমূলক কথা, বহু ভয়ের সঞ্চার, ভীতি আসছে যে এই এসআইআর লাগু হওয়ার কারণে আমাদের কি দাঁড়াবে। অদ্যাবধি আমরা কোনো ভোটার লিস্টে যেহেতু নাম তুলতে পারিনি, তারপরে তাদের নাম নাকি বাদ যাবে, এই ভীতি সন্ত্রস্ত আমরা সবসময় অনুভব করছি যে এইবারে অন্তত এই থেকে মুক্তি। এসআইআরে বলা হচ্ছে ২০০২ সালের পরে যাদের নাম ২০০২-এ যাদের নাম নেই তাদের ভোটার লিস্ট বাতিল হয়ে যাবে, এরা পরবর্তীতে ভোট দিতে পারবে না। এই ভীতি কারণে আমরা সবসময় আতঙ্কিত হয়ে আছি যে কি হয় কি হয়, এই অবস্থা আমাদের মনে প্রাণে মানে সবসময় বিচরণ করছে। এসআইয়ের যে ডকুমেন্টসগুলো আছে সে সব কিছু আমাদের কাছে আছে, থাকা সত্ত্বেও আমাদের হচ্ছে না, ইতিপূর্বেও চেষ্টা করে হয়নি, এবার কি হবে সেটাই বড় মানে সবসময় আমাদের চিন্তার বিষয় মানে হচ্ছে যে যাতে করে এইবার অন্তত সুব্যবস্থা কিছু একটা হয়। ১১টা পয়েন্ট যেটা দিয়েছে সরকার, তার মধ্যে আমার অনেক পয়েন্টই আমার আছে, পেপারস অনেকগুলো ডকুমেন্টস আমার কাছে আছে। অবশ্যই আমার যে পেপারসগুলো আছে এই পেপারসগুলো আবারও দেখাবো যে আমি তো ভারতের নাগরিক, কেন আমি বঞ্চিত হব এই ভোটাধিকার থেকে। কাজে আমি আশা করব এই ২০২৫ সালে অবশ্যই যেন আমার ভোটার লিস্টে নাম থাকে, এই আমি তার কাছে। এবার এসআইআরে এই যে নতুন যে লাগু প্রসেসটা চালু হয়েছে, এখানেও আমি অ্যাপ্লিকেশন করব। হ্যাঁ, আমার ভোটার কার্ড পাওয়ার জন্য এবারও আমি নির্বাচন কমিশনের কাছে আমার ডকুমেন্টস যা কিছু আছে তাই দিয়ে আমি অ্যাপ্লিকেশন করব, যে যাতে ২০২৫ সালে অবশ্যই আমার নামটা ভোটার লিস্টে থাকে।
আপনার নাম?
সমরেশ মজুমদার, বালা শাহাপুর।
বাড়ি? আমি দিলীপ সিংহ বলছি। এই 2025-এ আমার নাম আছে ভোটে, 2002 সালে নাই। এই জন্য যে এই ভোটটা যেন এই যে এসআইআর হচ্ছে, এই জন্য আমি খুব চিন্তিত, যেন নাম আমার যেন 2002 সাল থেকে পর থেকে যে ভোট আমি দিয়েছি, অনেকবার দিয়েছি, এখন যেন ভোটের নামটা উঠে, এই জন্য নির্বাচন কমিশনের কাছে আমি আকুলভাবে আবেদন করছি যেন আমার ভোটের নামটা ঠিক থাকে। এই জন্য আমার চিন্তার কারণ হলো যে 2002 সালে আমার নাই নামটা, তারপর থেকে আছে, আমার দলিল আছে এবং আরও সব কিছু নথিপত্র আছে। এই জন্য আমি চিন্তিত যেন নামটা আমার এখন নতুন, হ্যাঁ, এসআইআর হচ্ছে, এসআইআর যেন আমার নামটা থাকে, এই জন্য আমি নির্বাচন কমিশনের কাছে আবেদন জানাচ্ছি। আমার নাম দিলীপ সিংহ, বাড়ি 3 নম্বর বিমল দাস কলোনি।
দেখুন, বিজেপির অঙ্গুলি হেলনে নির্বাচন কমিশন যেইভাবে পশ্চিমবঙ্গে এসআইআর লাগু করেছে, আমরা এসআইআর বিরুদ্ধে না, কিন্তু যেই কাজ 2 বছরের কাজ, সেই কাজটা 2 মাসে সম্পন্ন করতে চাইছে। আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন, আমাদের পশ্চিমবঙ্গে এসআইআর হোক, কিন্তু কোনো রকম যদি বৈধ ভোটের নাম কাটা যায়, তার বিরুদ্ধে আমরা তীব্র থেকে তীব্র আন্দোলন করব। সারা পশ্চিমবঙ্গে 10 কোটি মানুষের ভোটারের নাম 2 মাসে নথিভুক্ত হতে পারে না। মালদা জেলাতেও প্রচুর ভোটার আছে যারা হয়তো 2002 সালে লাস্ট এসআইআর হয়েছিল, তখন হয়তো কাগজপত্র হারিয়ে ফেলেছে, সেই কাগজপত্র জোগাড় করার সেই সময়টুকু তারা পাচ্ছে না। তাদের নাম যাতে বৈধ ভোটার হিসেবে থাকে এবং তাদের কাগজ জোগাড় করার সুযোগ দেওয়া হয়, সেটা যেন নির্বাচন কমিশন করে। আমরা চাই একটাও বৈধ ভোটের নাম যেন না কাটা যায়। যদি কাটা যায়, পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস নির্বাচন কমিশনের বিরুদ্ধে এবং বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তীব্র থেকে তীব্র আন্দোলন করবে, যাতে নির্বাচন কমিশন সঠিক পর্যায়ে কাজ করে এবং কোনো বৈধ ভোটের নাম কাটতে না পারে।